বীরত্ব গড়ে তোলেন। কিছু কথা আমাদের আজ কিছু কথা আছে যা আজ আমরা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই। দুই হাজার তেইশ সালে শুধু একটি ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট তার নামে পাওয়া যায় একশো আশি কোটি টাকা। রাখবেন, উনিশশো নব্বই নব্বই সালে তিনি ছয় হাজার ছয় হাজার টাকা বেতনের ব্যাংকের চাকরি শুরু করেছিলেন। এর এরপর ট্রাভেল এজেন্ট ইন্স্যুরেন্স লিমিটেড নামে একটি প্রতিষ্ঠানে দুটি অ্যাকাউন্ট পাওয়া যায়, যথাক্রমে এগারো কোটি ও এগারো কোটি চোদ্দ লাখ এবং দুই কোটি বাহান্ন লাখ টাকা পাওয়া যায় সেখান থেকেই। গ্রামীণ ব্যাংক কল্যাণ ফাউন্ডেশন নামে একটি তহবিল ছিল। ছাব্বিশ ছাব্বিশটি ব্যাংকে মোট একশো বারো বারোটি এফিডেভিট করছিলেন, এখানে জমা রেখেছে বাইশশো কোটি টাকা। আবার গ্রামীণ ব্যাংক টেলিকম ফান্ডে চব্বিশটি ব্যাংকে একশো আশি আশি কোটি পিডিএফ করা হয়েছিল, সেখানে রয়েছে দুই হাজার সাতশো একুশ কোটি টাকা। এছাড়া এছাড়া একটি স্থানীয় জামানত, সেখানে দেখানো হয় সতেরো কোটি বিশ লাখ টাকা। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস ফাউন্ডেশন নামে একটি প্রতিষ্ঠিত অ্যাকাউন্ট রয়েছে, সেখানে ছয় কোটি টাকা। ইউনুসের ফ্যামিলি টেস্টিং রয়েছে পাঁচ কোটি পাঁচ কোটি টাকা এবং প্রফেসর ইউনুস ট্রাভেল রয়েছে বাহাত্তর কোটি পনেরো লাখ টাকা। এক সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত বিভিন্ন ভিন্ন ভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে ছেষট্টি কোটি টাকা। দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার আট সালের মধ্যে এসেছে সাতচল্লিশ কোটি সাতচল্লিশ কোটি নব্বই লাখ টাকা। দুই হাজার বাইশ সাল এবং দুই হাজার তেইশ সালে তিনি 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 আয়কর দিয়েছেন তিন তিন কোটি টাকা, তিন কোটি তিপ্পান্ন লাখ সাতচল্লিশ হাজার টাকার। যদিও কেবল এই টাকার এই এই টাকার উপর আয়কর দিয়ে থাকেন, তাহলে তার তাহলে তার মোট সম্পদ মোট সম্পদ পরিমাণ কত হতে পারে? আরেকটি অ্যাকাউন্টে রয়েছে সাতাত্তর কোটি সাঁইত্রিশ লাখ উনসত্তর হাজার টাকা। গুলিস গুল গুলিস্তানে তার একটি বিলাসবহুল ফ্ল্যাট রয়েছে, যাকে দেওয়া হয়েছে এবং যা পরিবারকে দেওয়া হয়েছে, যা শান্তিভিলা নামে পরিচিত। এই ফ্ল্যাটটি কেনা হয় নয় কোটি টাকায় কেনা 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 হয়েছে এবং প্যারিসে তার একটি ফ্ল্যাট রয়েছে। উল্লেখযোগ্য পরি উল্লেখযোগ্য পরিমাণ বিনিয়োগ বিনিয়োগ বললেও অভিযোগ আছে। তিনি তিনি পূর্বচর আটষট্টি আট আটষট্টি একর চারশো আশি আশি কাঠা জমির উপর নৈ জমির উপর নৈতিক একটি রিসোর্ট তৈরি করেছেন। ঢাকা ঢাকায় উত্তরা তার পাঁচ একরের পাঁচ একরেরও বেশি জমি রয়েছে। কক্সবাজারে আরও আরও একটি রিসোর্ট আছে যা দুই হাজার পাঁচ সাল দুই হাজার পাঁচ সালে আওয়ামী লীগ সরকার থাকা থাকাকালীন তিনি চট্টগ্রামে একটি স্কুল স্থাপন করেছিলেন। এজন্য চুরাশি চুরাশি কাঠা সরকারি জমি বন্দোবস্ত নেন, কিন্তু সেখানে কোনো স্কুল প্রতিষ্ঠিত করেনি। গ্রামের মানুষদের সেবা করার সেবা করার নাম করে তিনি সারা দেশের বিভিন্ন বিভিন্ন উপজেলায় সাড়ে ছয় হাজার কোটি টাকার জমি জমি কিনেছেন। সেখানে জমি কিনেছেন যে যেগুলো এখন বিক্রয় মূল্য চেষ্টা কর বিক্রয় করার চেষ্টা করছে এবং অভিযোগ উঠছে বিক্রয়ের পর তিনি এই অর্থ বিদেশে পাচার করতে চাচ্ছেন। এছাড়া গ্রামীণ ব্যাংক বাংলাদেশের এছাড়া গ্রামীণ ব্যাংকের নামে এছাড়া গ্রামীণ ব্যাংকের নাম ব্যবহার করে তিনি ইউরোপ ইউরোপ আফ্রিকা, আমেরিকা আর আরবের আরবের দেশ সহ বহু দেশে হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছে। এই সমস্ত এইসব কিছুতে ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের নাম করে বিদেশে বিদেশে অর্থ পাচার করেন সরাসরিভাবে এবং শ্রমিক কল্যাণ তহবিল থেকে অর্থ পাচারের অভিযোগও তার বিরুদ্ধে আছে। একটি মামলা হয়েছিল। এরপর পরিস্থিতি এমন পর্যায়ে চলে যায় যে তিনি তিনি সব জায়গা থেকে সহযোগিতা পেতে পেতে শুরু করেন এবং নিজে এই অবস্থায় শক্তিশালী করে করে তোলেন। ফলে তার কাছ তার কাছে পাওয়া তার কাছে পাওয়া যায়নি কিছু তেমন। ছয়শো ছেষট্টি কোটি টাকার কর শ্রমিকদের শ্রমিকদের পাওনা তারপর অনেকটাই তিনি তিনি দিতে দেয়নি। দুর্নীতি দমন কমিশনার দুদকের দুদক তার বিরুদ্ধে মামলা চালায় এবং পাঁচ পাঁচটি পাঁচটি মামলা করেছিলেন। পাশাপাশি আট আটত্রিশটি রেফারেন্স মামলা ছিল। এসব এসব মামলা আয়কর ফাঁকি ছিল এক হাজার কোটি টাকারও তার বেশি। তার বিরুদ্ধে ছিল গ্রামীণ ব্যাংক কল্যাণে ছয়শো একাত্তর একাত্তর কোটি টাকা এবং গ্রামীণ টেলিকম সাইডে দুই সাইডে দুইশো দুইশো নয় কোটি টাকা দুইশো নয় কোটি অষ্টানব্বই লাখ টাকা এবং আরও আরও ভিন্ন ভিন্ন প্রতিষ্ঠানের নামে মোট প্রায় তেরো তেরো হাজার কোটি টাকার মামলা অভিযোগ রয়েছে। ক্ষমতায় আসার পর তিনি রাতারাতি এসব মামলা ধ্বংস করে ফেলেন। দর্শক, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দেবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।